ওরে বাজান রে, গভীর মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো কি রকম করে তোমরা পুশ দিয়ে ম্যাচ সারভাইভ করবা। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে রে বাজান, গভীর মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবার ওই একটা নতুন সিএস র্যাঙ্ক পুশের ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো রে বাজান কি রকম করে তোমরা সিএস র্যাঙ্ক ম্যাচ পুশ দিয়ে ম্যাচ সারভাইভ করবা। ওরে বাজান রে, গভীর মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো কি রকম করে তোমরা পুশ দিয়ে ম্যাচ সারভাইভ করবা। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে রে বাজান, গভীর মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকবেন। হাতের মধ্যে নিয়ে নিছি গান রে বাজান। আজকে আমি পুশ দিয়ে তোমাদেরকে দেখাবো কি রকম করে ম্যাচ সারভাইভ করতে হয়। ওরে বাজান রে, সব কটার পুটকি মারি দিছে, পুশ দেওয়ার আমার কোনো দরকার নাই। ওরে বাজান, ভিক্টরি হয়ে গেছে। কঠিন ভাবে খেলার চেষ্টা রে বাজান, মাথার মধ্যে কোনো প্যারা নেব না, কোনো টেনশন নেব না। হাতের মধ্যে নিয়ে নেব বিজন, বিজন নিয়ে কঠিন ভাবে খেলা মোকাবেলা করবো রে বাজান। এবার কিন্তু সরাসরি রাশে চলে যাবো রে বাজান, পুষ দেওয়া বাদ দিয়া দিছি রে বাজান। হাতের মধ্যে নিয়ে নিছি বিজন, বিজন নিয়ে কঠিন ভাবে খেলার চেষ্টা, পুটকি ভাসে দৌড়ে যাচ্ছে রে বাজান। সামনে কিন্তু ইনামের দেখা মিলবে রে বাজান। কিরকম করে তোমরা পুশ দিয়ে ম্যাচ সার্ভাইভ করবা রে বাজান। সামনে কিন্তু একটা ম্যান আসতেছে রে বাজান, আর কাক মারেছে রে বেটা, বেটা যে কাক মারেছে রে বাজান, অফলাইন ম্যান পড়ে গেছে রে বাজান, দুইটার পুটকি মারি দিছে রে বাজান। কঠিন ভাবে খেলার চেষ্টা। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো কি রকম করে তোমরা সিএস র্যাঙ্ক ম্যাচে পুশ দিয়ে ম্যাচ সার্ভাইভ করবা, সেটাই তোমাদেরকে দেখাবো। উত্তেজিত হবেন না, টেনশন করবেন না। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবোই দেখাবো কি রকম করে তোমরা সিএস র্যাঙ্ক ম্যাচ পুশ দিয়ে ম্যাচ সার্ভাইভ করবা। চলুন এবার আমরা চলে যাচ্ছি রাশের মধ্যে। সামনে কিন্তু একটা ম্যানের দেখা দেখতে পাচ্ছি রে বাজান, পুটকি মারি দিছি। কঠিন ভাবে খেলার চেষ্টা, সামনে একটা ম্যান কিন্তু আছে রে বাজান। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো একশো পঁয়ত্রিশটা কিল করবো কিরকম করে। হাতের মধ্যে নিয়ে নিছি বিজন, বেটা পালে গেছে আমার কাছ থেকে রে বাজান। হাই রে হাই রে বাজান, ত্রিপল কিল হয়ে গেছে। টক করে ডেজারি গোলখান হাতে নিয়ে নে। হ কঠিন ভাবে খেলার চেষ্টা রে বাজান, গভীর মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকবেন, গভীর মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকবেন। আজকের ভিডিওটা তোমাদেরকে দেখাতে চলেছি কি রকম করে তোমরা হ্যাঁ সিএস র্যাঙ্ক ম্যাচ একবারে পুশ দিয়ে একবারে বাস দিয়ে ম্যাচ সার্ভাইভ করবা।
হাতের মধ্যে এবার নিয়ে নিছি এমপি ফোরটি, কোনো কথা হবে না রে বাজান, একবারে ডাইরেক্ট অ্যাকশন হবে, কোনো কথা নাই। একবারে হাতের মধ্যে নিয়ে নিছি একবারে এমপি ফোরটি, কঠিন ভাবে খেলার চেষ্টা। এমপি ফোরটির জাতা দিয়ে পুন্দি বান্দি সিঁড়ি দেবো রে বাজান। তাড়াতাড়ি তোমরা একটা লাইক করে দাও, আর আমার খেলা থেকে যদি মজা পাও তাহলে তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। পিনটা দেখতেছি, হ্যাঁ সামনে কিন্তু একটা ম্যান আসতেছে এমপি ফোরটি নিয়ে। আরে বাজান, এ কোথায় যেন মারে, কোথায় যেন মারে বাজান রে, মার নক বাজান রে, এলাই পুঁজি মারি দিছিল রে বাজান। এই ধরে বাজান ওই বেশি মারে, কঠিন ভাবে খেলার চেষ্টা রে বাজান। এমপি ফোরটি জাতা দিয়ে মারছে রে বাজান। সামনে কিন্তু একটা ম্যানও নাই, পিছন মনি মারার ধান্দা। এই পাশ দিয়ে কিন্তু কে জানি একটা অ্যাটাক করে, এই পাশ দিয়ে কে জানি অ্যাটাক করে রে বাজান। আমি সেইটার লক্ষ্যে কিন্তু পৌঁছে গেছি। সামনে কিন্তু একটা ম্যান আছে রে বাজান, স্নাইপার নিচে। এই বেটা স্নাইপার নিয়ে খেলতে যাচ্ছে। ওরে বাজান রে, আমি বিজনের জাতা দিয়ে তার পুন্দি মেরে দিয়েছি। আজকের ভিডিওটা তোমাদেরকে দেখাবো রে বাজান, টেনশন করবেন না, উত্তেজিত হবেন না। আজকের ভিডিওটা তোমাদেরকে একটা দুর্দান্ত লেভেলের গেম প্লে ভিডিও উপহার দিতে চলেছি, গভীর মনোযোগ দিয়ে শুনবেন রে বাজান। হাতের মধ্যে নিয়ে নিচ্ছি এমপি ফোরটি। হ্যাঁ, এমপি ফোরটি নিয়ে নেওয়ার পরে কঠিন ভাবে খেলার চেষ্টা, ফুটকি ভাসে দিয়ে খেলাবো রে বাজান, কাল্লা কুল্লা ছেড়ে দেব। টেনশনের কারণ করবেন না রে বাজান, টেনশন নেবেন না, উত্তেজিত হবেন না। দেখতে পাচ্ছেন একজন কিন্তু স্নাইপার নিয়ে আসতেছে। ওরে বাপের বেটা কথা, বেটা যদি ওদিক দিয়ে স্নাইপার দি পাত দেয় রে বাজান, একবারে পুন্দি বান্দি ছেড়ে যাবে। হাতের মধ্যে নিয়ে নিয়েছি বিজন, মার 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 মার, আয় ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, I they sniper দিতে এসে দিছে, বাপের বেটা কথা, পুন্দি বান্দি ছেড়ে দিছে রে বাজান, একবারে মাথা নষ্ট করে দিছে রে বাজান। ওরে বাজান রে, আর একটা ম্যান আছে রে বাজান, দেখতে পাচ্ছেন না বাজান, পুষ দিয়ে কিরকম করে ম্যাচ সারভাইভ করলাম। আসসালাম আসসালাম, ম্যাচ হয়ে গেছে বুইয়া রে বাজান। এখান থেকে বিদায় নিতেছি রে বাজান, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।